সোফা সেটের চমৎকার কিছু কালেকশন দেখাবো।
আপনার টু টু ওয়ান একটা কর্নার সোফা, ডাবল বেডের বিশাল স্পেস আছে আপনার, প্রায় ছয় ফিটের উপরে আছে এটা। এটা খুবই সুন্দর, এটা কানাডিয়ান ওকের ভিতরে করা লাভ ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে, যা মানে স্ট্যান্ডার্ড যেগুলো প্রেসিডেন্ট সোফা বলে অনেকে,
এই কর্নার টাইপের রাজকীয় খানদানি সোফা তাদের জন্য এই সোফাটা।
আর্টিফিশিয়াল লেদারের উপরে।
এটা artificial leather two two one, একদম নতুন মডেল আছে, দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
পাশে এটা একদম নতুন ভাই, এই ফেব্রিক্স গুলো এর আগে কখনো দেখিনি। এই ফেব্রিক,
আনকমন ফেব্রিক্স যা মার্কেটে অ্যাভেলেবেল না।
এটা তো সেই ডিজাইন ভাই।
এটা বিশাল সোফা, সেই লেভেলে একটা সেন্টার টেবিল করছে।
সেন্টার টেবিলটা তো অনেক।
পিলোগুলো সেলাইগুলো দেখেন আপনি কত নিখুঁত ভাবে করা হয়েছে।
তারপরে এই পাশে প্রচুর সোফার কালেকশন আছে। আচ্ছা, এটা ফোল্ড করা যায় না?
এটা জি, এটাও আলাদা গদি, এটা সাইডে আবার দুইটা কর্নার আছে। কালার কম্বিনেশনটা কিন্তু অত্যন্ত চমৎকার। একটু নকশাগুলো সেগুলো চাই, হালকা কাঠ হালকা কাপড়,
ওকে, এটা আবার অ্যারাবিয়ান টাইপ, সেগুনের উপর লেকার করা না?
মেহগুনি কাঠ, এগুলো সব মেহগুনি কাঠের উপরে করা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে শাকিল ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের বিশাল শোরুমে চলে আসলাম, একদম পান্থপথ বসুন্ধরা আর মার্কেটের অপোজিটে তো আপনাদের শোরুম ভাই।
জি জি, আমাদের শোরুমটা হচ্ছে পান্থপথ সিটির অপোজিটে কাকন মার্কেটের নিচতলা, ফুলঝুরি ফার্নিচার।
কি কি পাওয়া যায় এখানে ভাই?
আমাদের এখানে একটা ঘর সাজাইতে যত ফার্নিচার লাগে, মানে যাবতীয় একটা রুমের সমস্ত ফার্নিচার আমাদের কাছে পাবেন। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো শুধু সোফা নিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মানে এক এক ভিডিওতে আমরা এক একটা প্রোডাক্ট নিয়ে করি।
যে মানে হ্যাঁ, এক এক ভিডিওতে এক একটা প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করবো। আজকের বিষয়টা হচ্ছে, এখন যে ভিডিওটা হচ্ছে এটা হবে সোফা নিয়ে, শুধু সোফা নিয়ে আলোচনা করবো আর কি।
ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে সোফা সেটের চমৎকার কিছু কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন।
জি, একটা জি প্রথমে আমরা এই কর্নার সোফাটা দিয়ে শুরু করতে যাচ্ছি।
শুরুতে আমরা দেখবো লাক্সারি লাক্সারি সোফা ভাই।
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান একটা কর্নার সোফা, ডাবল বেডের আর কি।
জি,
যদি আপনি দেখেন একেবারে মার্কেটের লেটেস্ট মডেল হচ্ছে আপনি এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কালারটা তো সুন্দর ভাই।
কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, কালার কালার প্লাস ফিনিশিং খুবই সুন্দর।
আবার টেন মিলি গ্লাস আছে না?
হ্যাঁ, দুইটা টেন মিলি, তাও আবার কফি কালার। এটার সাথে হ্যাঁ সেন্টার টেবিল আছে দুইটা, মানে এই যে সামনে সেন্টার টেবিল আছে এটার সাথে আর কি।
আচ্ছা, এগুলোর সাথে আবার সাইড টুল আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটার সাথে আবার সেম কাপড়ের মোড়া করা আছে, চারটে মোড়া দেওয়া আছে, চারটে।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, স্কোয়ারের ভিতর যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, অ্যাভেলেবেল আছে, কালার কাস্টমাইজ করা যাবে এটা।
এগুলা কালার কাস্টমাইজ করা যায় না তো? ওকে, তারপরে যেটা দেখছি
তাছাড়া এই পাশে হচ্ছে আপনার একটা এল সোফা আছে, বিশাল বড় সোফা এটা। হ্যাঁ, যারা একটু ডিভান শোয়া চায় আর কি, যে একটু রেস্ট টেস্ট করবে সেটার জন্য আর কি, হ্যাঁ অবশ্যই শোয়া যাবে, এটার মধ্যে অবশ্যই শোয়া যাবে।
এল প্যাটার্নের, শোয়া যাবে নাকি ভাই?
আপনি চাইলে এখানে শুতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা, ওয়াও, শুয়ে টু টিভি টিভি দেখতে পারবে,
এখানে একটা লোক অনায়াসে শুতে পারবে অবশ্যই, শিওর। মানে বিশাল স্পেস আছে আপনার, প্রায় ছয় ফিটের উপরে আছে এটা।
সেন্টার টেবিল থাকবে না?
সেন্টার টেবিল থাকবে, যদি কেউ চান নিতে পারবে, কিন্তু প্রাইস গুলো সেন্টার টেবিল আলাদা আসবে আর কি।
আচ্ছা, একটু বলবেন আপনাদের এই ধরনের সোফাগুলো মিনিমাম স্টার্টিং কত, মিনিমাম কত থাকে?
এই টাইপের সোফাগুলো যেগুলো একটু লাক্সারিয়াস টাইপের সোফা, মিনিমাম প্রাইস হচ্ছে আপনার এক লাখ দশ হাজার টাকা মিনিমাম প্রাইস।
হ্যাঁ, এক লাখ দশ এর উপরে যাদের বাজেট বা এর কাছাকাছি তারা নক করবে।
এর উপরে যাদের বাজেট আছে কাছাকাছি আছে, বা তারপর আলোচনা সাপেক্ষে প্রাইস এদিক সেদিক হতে পারে আর কি।
আর টু টু ওয়ান গুলো মিনিমাম কত থেকে শুরু থাকে?
টু to ওয়ান মিনিমাম প্রাইস থাকে আপনার ফোরটি থাউজেন্ড, চল্লিশ থেকে শুরু মনে করেন, চল্লিশ থেকে শুরু মিনিমাম প্রাইস।
মানে চল্লিশের উপরে। ওকে, জাস্ট আমরা একটা আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ, তারপরে এই পাশে যেটা দেখছি গদি সোফা আর কি।
আইডিয়া দিলাম আর কি, ঠিক আছে। এটা হচ্ছে টু টু ওয়ান আর কি। লেদার, যারা একটু লেদার টাইপের সোফা আছে, আমি একটু লেদারের সোফা যাতে আমি সহজে পরিষ্কার করতে পারবো, ক্লিন করতে পারবো, তাদের জন্য এই সোফাটা ভালো হতে পারে।
আচ্ছা,
খুবই সুন্দর, এটা কানাডিয়ান ওকের ভিতরে করা, কালার ফিনিশিং গুলো না।
এগুলো ফাইটার টাইটার যাবো না তো ভাই লেদারটা?
এটার জন্য আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যদি কোনো কারণে, হ্যাঁ দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনি।
দশ বছরের। আচ্ছা, আপনারা কোম্পানির পক্ষ থেকে যে প্রাইসটা দিবেন ওইটার উপর কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
জি হ্যাঁ, আমাদের যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনার দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলবে, দশ থেকে পনেরো, হ্যাঁ up to fifteen কুরবানি ঈদ উপলক্ষে।
Up to fifteen percent discount লক্ষ্যে না?
জি জি, এটা বিশাল সোফা, বিশাল।
বাবা, এটা তো সেই ডিজাইন ভাই।
যাদের বাসায় স্পেস বেশি, একটু লাক্সারিয়াস টাইপের সোফা, এটা আবার গিয়ার আছে, এভাবে গিয়ারটা মুভ করে আর কি, আপনি এটা মুভ করে এভাবে।
জি জি, আচ্ছা, এটা ফোল্ড করা যায় না?
এটা জি,
ফেব্রিকটা কি হবে ভাই?
এটা আপনার তুর্কি আছে, আপনি এটা আলাদা করা যায় আর কি, পুরোটাই আলাদা করা যায়, ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াও, এইগুলো ওয়াশেবল না?
আপনি চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
এগুলো কমফোর্ট তো বসলে ভাই,
হ্যাঁ, বিশাল বিশাল স্পেস আছে আপনার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কালার অ্যাভেলেবেল আছে।
মানে সুপার সফট। ওকে, এই পাশে দেখছি এটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও টু টু ওয়ানের ভিতরে কর্নার, এটাও একটু স্পেস বড় আর কি। এটা ডিপে আপনার অনেক বড়, ছত্রিশ ইঞ্চি ডিপের একটা সোফা, এটাও আলাদা গদির।
হুম,
এটা সাইডে আবার দুইটা কর্নার আছে শোপিস রাখার জন্য, দুই পাশে দুটো গ্লাস দেওয়া আছে কফি কালার, এই পাশে একটা গ্লাস, আবার ওই পাশে একটা গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, এই কারণে কিন্তু লুকটা অসাধারণ লাগছে।
হ্যাঁ, ছোট বড় মিলিয়ে দশটা পিলো আছে এটার সাথে, সব মিলিয়ে কিন্তু খুবই গর্জিয়াস সোফাটা হবে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে up to fifteen percent discount থাকবে।
জি জি, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
এটা হচ্ছে আবার আর্টিফিশিয়াল লেদারের উপরে,
এটা artificial leather two two one.
Two two ওয়ানের মধ্যে না?
হ্যাঁ, যারা টু টু ওয়ানের ভিতরে আর কি, আম গর্জন দুটো মিলনে থাকে আর কি, এক এক সোফার ভিতরে এক একটা থাকে, এইগুলোর উপরে থাকে প্রত্যেকটা সোফার ভিতরে।
ভিতরে আপনাদের স্ট্রাকচারটা কি থাকে? জাম, গর্জন, মেহগুন এগুলোর উপরে তো করা হয়। ওকে, আর এই পাশে এটা একদম নতুন ভাই।
একদম নতুন মডেল আছে, দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
ওয়া,
এটা একেবারে কাপড়টা খুব সুন্দর, এটা কাপড়টা খুবই দামি কাপড়, আনকমন।
হ্যাঁ, আর আনকমন না,
কাপড়টা খুবই দামি কাপড় এবং সোফাটাও খুবই গর্জিয়াস সোফা, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটা সোফা, সাথে একটা সেন্টার টেবিল আছে, খুব সুন্দর চমৎকার একটা সেন্টার টেবিল, একেবারে লেটেস্ট মডেল যেটাকে বলা হয়।
সফট ভাই কাপড়টা অনেক। হ্যাঁ, সেন্টার টেবিল, মানে এইটা একদম ইউনিক লুক ভাই।
প্লাস এটাও দুটোই, দুটো সোফা কিন্তু পাশাপাশি রাখা আছে, দুটো কিন্তু একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, এই ফেব্রিক্স গুলো এর আগে কখনো দেখিনি, এই ফেব্রিক্স গুলো একদম ভাই সফট। হ্যাঁ,
হ্যাঁ, এটা এইগুলো সম্পূর্ণ উইভার্সের ফেব্রিক্স ইউজ করা হয়েছে তো, যার কারণে আপনি এটা কিন্তু সহজে আপনি পিলোগুলো চেঞ্জ করতে পারবেন সহজে।
ও ফেব্রিক্সটা উইভার্সের।
হ্যাঁ,
ওকে, এইগুলো আপনাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত ভাই?
নিজস্ব ফ্যাক্টরি তৈরি, জি বস, ফুলঝুরি ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। ওকে, তারপরে হচ্ছে এই পাশেও আরো লাক্সারি লাক্সারি সোফা দেখেন।
এটাও ডিভান সহ এল সোফা, যারা একটু এল টাইপের চার্জে বাসায় একটু শুয়ে টিভি দেখবে, একটু রেস্ট করবে, তারা এই সোফাটা দেখতে পারে।
ওয়াও,
কালার কম্বিনেশনটা কিন্তু অত্যন্ত চমৎকার এটা।
এগুলা কি এক লাখ প্লাস থাকে?
জি জি, এরকমই প্রাইসটা মোটামুটি। তারপরেও কথা বলার পর আলোচনা সাপেক্ষে একটু প্রাইস এদিক সেদিক হবে আর কি, কম বেশি হবে আর কি।
আচ্ছা, কম বেশি হবে না? আচ্ছা, এই ওয়াও, খুব সুন্দর সিস্টেম।
এটা এভাবে নাড়াচাড়া করা যাবে, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে পারবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে এই একটা দেখতে পাচ্ছি ম্যাচিং করে সেন্টার টেবিল সহ,
এটা এটা হচ্ছে অত্যন্ত, মানে কি বলবো ভাই, এটা আমি বলবো না, আমি দেখাতে চাচ্ছি কাস্টমারকে পিলুগুলো সেলাইগুলো দেখা যাচ্ছে কত নিখুঁত ভাবে করা হয়েছে, কত চমৎকার ভাবে।
ফিনিশিংটা সুন্দর না?
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস।
মানে যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট নিতে চায়,
হ্যাঁ, একটু লাক্সারিয়াস বা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস তাদের জন্য কিন্তু এই সোফাটা খুব ভালো একটা অপশন হতে পারে।
এটা হচ্ছে আবার আর্টিফিশিয়াল লেদারের উপরে না, two two ওয়ানের মধ্যে।
হ্যাঁ, এটা two two one, two two ওয়ানের ভিতরে যারা একটু নকশার ভিতরে রাজকীয় ডিজাইন আছে তাদের জন্য এই সোফাটা খুবই গর্জিয়াস হবে আপনার টু টু ওয়ান।
আচ্ছা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। এই পাশেও আরো আরো ডিজাইন আছে, জাস্ট আমরা একটু একটু দেখাই দেই। এটার ফেব্রিক্সটাও ইউনিক ফেব্রিক্স, হ্যাঁ ভাই।
আনকমন একটা ফেব্রিক্স, আনকমন, একেবারে আনকমন ফেব্রিক্স যা মার্কেটে অ্যাভেলেবেল না, প্রত্যেকটা সোফাতে আনকমন ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
ওকে দেখেন, এগুলাতে কিন্তু মানে বসলে গরম লাগবে না, সবচেয়ে বড় কথা, হ্যাঁ, ঘামাবে না,
না না না, হ্যাঁ, কোনো গামা গামা হবে না এটার ভিতরে,
মানে কটন, একদম ফুল কটন ফেব্রিক্স এর মধ্যে।
মানে একেবারে কমফোর্টেবল। আপনি যদি দুই ঘন্টা তিন ঘন্টাও একটা টানা বসে থাকেন আপনার বিরক্তি বিরক্ত আসবে না এই সোফাগুলোর ভিতরে
মানে এগুলো সব ইম্পোর্টেড করা তো ফেব্রিক্স গুলো।
সব। জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট।
আর এটা হচ্ছে আবার সেগুনের না,
এগুলো সেগুন কাঠের আর কি, যারা একটু কর্নার টাইপের রাজকীয় খানদানি সোফা চায় তাদের,
সেগুন কাঠের মধ্যে। এছাড়া আবার এই পাশটা আপনাদের হিউজ কালেকশন আছে, আর অনেক আছে, আমরা একটু দেখাই দিই।
মানে আসলে অনেক সোফা আছে, যতটুকু পসিবল আমি দেখানোর চেষ্টা করতেছি।
সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাই। আর অবশ্যই যে ফুলঝুরি ফার্নিচার আপনারা ভিজিট করবেন, ভিজিট করলে কিন্তু আপনারা আপনাদের মন মতো কালেকশন আপনারা ক্রয় করতে পারবেন। এই লাইনে একদম
একেবারে লেটেস্ট মডেল, এটা মাত্র অল্প এক সপ্তাহ হচ্ছে এটা আমাদের শোরুমের ডিসপ্লেতে আসছে। এই সোফাটা আপনি যদি একটু কাস্টমারকে দেখান, এটার যে সাইড হাতাটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, মানে একটু ভিন্নতা আনার চেষ্টা করতেছি আমরা।
হুম হুম ইউনিক আর কি। হ্যাঁ, বাহ বাহ, সেন্টার টেবিলটা তো অনেক সুন্দর ভাই, দেখেন।
হ্যাঁ, এটার সেন্টার টেবিলটাও কিন্তু খুব চমৎকার, সেই লেভেলে একটা সেন্টার টেবিল করছে, ডিজাইনটা সুন্দর, কাপড়টা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে ফেব্রিক্সটা আবার একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি ফেব্রিক্স তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এটা তুর্কি ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো তুর্কি ফেব্রিক্স। হ্যাঁ, আর পাশেরটা ভাই,
জি, এটাও সেম ফেব্রিক্স এর, কিন্তু লাভ ডিজাইন, এটা ডিজাইনটা লাভ, লাভ ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে। এগুলো, এটা হচ্ছে আপনার কর্নার সোফা।
এটা কর্নার সোফা।
ওকে, তো আরো আরো অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা একটু দেখাই। এই পাশের আমরা দুইটা কালেকশন একটু দেখাই দেই। এটা আবার এর আগে দেখি নাই, নতুন একবার। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাও নতুন সোফা, কাপড়টা একটু আনকমন কাপড়, একটু ডিপ কাপড়ের ভিতরে যারা একটু ডিপলি ডিপ কাপড় পছন্দ করে, যে একটু কম সময় যাতে ময়লা না হয়, তারা এই কাপড়টা দেখতে পারে। প্লাস একটু ওই যে এরা ব্যান্ড টাইপের যে সোফাগুলো আছে, এই সোফাটা যদি আপনি দেখান, একটু এরা ব্যান্ড টাইপের হবে এটা।
ওকে, এটা আবার অ্যারাবিয়ান টাইপ। হ্যাঁ, ওকে, মানে আনকমন সোফা যারা নিতে চায় ভালো মানের, তারা আপনাদের ফুলঝুরি ফার্নিচার ভিজিট করলে দেখতে পারবে।
জি, ফুলঝুরিতে অবশ্যই ভিজিট করতে হবে। ফুলঝুরিতে ফুলঝুরি ফার্নিচার সবসময় আনকমন ডিজাইন, আনকমন প্রোডাক্ট তৈরি করে মার্কেটে। এটা আশা করি আগের ভিডিওতে আপনি দেখাইছেন,
ওকে, দেখেন এই যে এই ধরনের মধ্যে আর অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট নতুন নতুন কালেকশন যেগুলো চলে আসছে এগুলো আমরা একটু দেখাই।
আমরা এইগুলো দেখাচ্ছি আর কি, এগুলোর উপর ফোকাস করতেছি।
এটাও নতুন আসছে ভাই।
এটাও নতুন আছে,
আচ্ছা, এগুলো মোটামুটি কি এক লাখের আশেপাশে থাকবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আশেপাশে থাকবে, আশেপাশে থাকবে। একটু কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন, যে একটা সোফা আছে মোটামুটি মনে করেন এটা সিক্সটির আশেপাশে আছে এটা।
আচ্ছা, এগুলা হচ্ছে আপনার সিক্সটি থাউজেন্ডের আশেপাশে।
জি, সেগুন, হ্যাঁ, যাদের একটু নকশাগুলো সেগুনের চাই, হালকা কাঠ হালকা কাপড় থাকলো, দুইটা মিলানো থাকলো কম্বিনেশন, এই টাইপের সোফাগুলো ভালো থাকতে পারে।
এটা আবার হচ্ছে সেগুনের মধ্যে। আচ্ছা, দেখেন অনেক অনেক সোফার কালেকশন আজকে আমরা দেখালাম আপনাদেরকে। এছাড়াও বিভিন্ন ধরনের সোফা থেকে শুরু করে ডিভান কালেকশনও পাবেন। এই যে দেখেন এই পাশেও নতুন নতুন কিছু সোফা চলে আসছে।
এটাও একেবারে নতুন মডেল, লেটেস্ট মডেল, একদম নতুন ডিজাইন মার্কেটে।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। এছাড়া আপনাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, আমরা যদি দেখাই
অনেক কালেকশন আছে। আপনি এই যে টু টোনের ভিতরে কম স্পেসের ভিতরে একটা সোফা হবে, এটা একটা সোফা হবে, তারপর এই পাশে একটা সোফা হবে,
অনেক অনেক ডিজাইন, আসলে কোনটা রেখে কোনটা দেখবো। আর এছাড়া আপনাদের কাছে ডিভান কালেকশন আছে, ডাইনিং টেবিল আছে, তারপরে এই পাশেও প্রচুর সোফার কালেকশন আছে, মানে সব
প্রচুর ডিমান্ড আছে। আপনি চাইলে যদি এই পাশে আসেন, আপনি এই পাশে বেশ কয়েকটা ডিজাইন
এগুলো আবার ডিভানের কালেকশন ভাই। হ্যাঁ দেখেন,
টু টু ওয়ান সোফা আছে, অল্প কয়টা সোফা এই পাশে রাখা আছে।
ওকে, আবার ক্লাসিক লুকের কিছু সোফা আছে এদিকে। হ্যাঁ হ্যাঁ, যা মানে স্ট্যান্ডার্ড যেগুলো প্রেসিডেন্ট সোফা বলে অনেকে।
এইগুলো একটু ব্র্যান্ড কোয়ালিটির সোফা আর কি। এইটা এইটা তারপর হচ্ছে যে এটা
দেখেন এই পাশেও আছে, এগুলো সব হচ্ছে মেহগনির উপরে লেকার করা না?
মেহগনি কাঠ, এগুলো সব মেহগনি কাঠের উপরে করা।
ওকে, এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয়, অর্ডারের প্রসেসিংটা কি ভাই?
এটা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি ঠিক অপোজিটে কাকন ফার্নিচার মার্কেটের নিচতলা।
স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে তো যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, সমস্যা নেই। তারপর যদি আপনি সরাসরি আসতে চান তাহলে তো লোকেশন বলে দিলাম, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, লোকেশন দেওয়া থাকবে। আর সহজ লোকেশন হচ্ছে এটা কারণ বাজার মেট্রো স্টেশন থেকে একটু সামনে আসলে পেয়ে যাবেন আপনার বসুন্ধরা সিটি, সিটির ঠিক অপোজিটে কাকন ফার্নিচার মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা আর কি।
জি জি, ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে শাকিল ভাই, আপনাকে ধন্যবাদ।